আজকে আমরা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বিভিন্ন বাণী এবং তার উপদেশ জানব। অতুলদা আবার জিজ্ঞাসা করলেন, নিয়তি কি না মেনে পারা যায়? শ্রীশ্রীঠাকুর, আমার করার ফল যা আমার দৃষ্টির বাইরে আমার জন্য অপেক্ষা করছে তাকে বলা যায় নিয়তি। আবার আমার কর্মের ফলে আমার ভিতর যে যোগ ও সম্বেক সৃষ্টি হয়ে আমাকে চালিয়ে নিয়ে বেড়াচ্ছে, তাও ওই নিয়তিরই একটা রূপ। বহিরাগত কর্মফল এবং আমার অন্তর্নিহিত যোগ ও সম্বেক যদি অশুভও হয়, তার শুভ নিয়ন্ত্রণ আমার হাতের মধ্যেই আছে। এই জন্যই ইষ্টকে ধরতে হয় ও তার ইচ্ছা পূরণ করে চলা লাগে। মঙ্গলের সঙ্গে বাঁধনটা যদি পাকা হয়, তাহলে অমঙ্গল তেমন প্রভাব বিস্তার করতে পারে না। টাকায় পীড়িত না হয়ে নারায়ণের সঙ্গে যদি পীড়িত হয়, মা লক্ষ্মী দুয়ারে হেঁটে এসে বলেন, লে লে লে, কি লিবি লিয়ে লে। Be rich in the mind and deed and have riches. মনে এবং কর্মে সম্পদশালী হও এবং তার ভিতর দিয়েই সম্পদের অধিকারী হও। হ্যাবিট মানে আমি বুঝি have it, ইহা লো। আর বিহেভিয়ার বলতে বুঝি বি টু have, হয়ে পাও। প্রথমে স্বর্গরাজ্যের অনুসন্ধান করো, তাহলে সব কিছুই পাবে। আলোচনা প্রসঙ্গে সপ্তম খণ্ড পৃষ্ঠা এগারো। আমি এটা আলোচনা পত্রিকা ফাল্গুন মাসের ইংরেজি মার্চ দুই হাজার চব্বিশ, পৃষ্ঠা সংখ্যা দুইশো আঠারো থেকে পাঠ করেছি। তারপর ঠাকুরের একটা বাণী, ইষ্ট বা ভগবানকে আমি অথচ না, ইষ্ট বা ভগবানকে আমি ভালোবাসি, অথচ তার জন্য কিছু করি না কিংবা কি করতে হবে তা বুঝি না, সে জ্ঞান আমার নেই। তার মানে আমি তাকে ভালোবাসি না, তার সঙ্গে যুক্ত নই আমি, আমি যুক্ত আমার প্রবৃত্তির সঙ্গে। পরমপ্রেমময় sri sriethakuranukulchandra, বাইশ দশ উনিশশো বিয়াল্লিশ, আলোচনা প্রসঙ্গে চার। ঠাকুরকে ঠাকুর বলেছেন, প্রিয় পরমের কাছে কি প্রার্থনা করব? ঠাকুর বলেছেন, তার কাছে প্রার্থনা করতে হয়, ঠাকুর আমি তোমাকে ছাড়া আর কিছু চাই না, তুমি আমার সমস্ত সম্পত্তি, তোমাকে নিয়েই যেন আমি সারা জীবন থাকতে পারি, আমার তো আর কিছু নেই ঠাকুর। sri sriethakuranukulchandra, সাতাইশ আট উনিশশো উনষাট, দীপরক্ষী পাঁচ। ঠাকুরের একটা বাণী, ঠাকুর বলেছেন, বন্ধুত্ব করো তাদের সাথে যারা সর্বতোভাবে তোমাকে ভালোবাসে এবং তুমিও তাদের ভালোবাসো, তখন তাই হয় একাত্মবোধ। শ্রী শ্রী ঠাকুর ধৃতি বিদায়না। জীবন বিশ্ববিদ্যালয়ের আচার্য। গুরু হলেন আমাদের জীবন বিশ্ববিদ্যালয়ের আচার্য।